করে তুলে দেবে না, আমার মাথা যন্ত্রণা করে।
হুম, কি হলো?
দেখি
তো দেখি কি করে সেটা।
ঠান্ডা পড়েছে দেখেছিস আজকে?
দিন ঠান্ডা বাড়ছে।
পাখির সাথে কথা বলে দেখ।
বাবা,
আরো দুটো আজকে কিনে নিয়ে আসলাম তো। তোকে ফোন করছিলাম, ফোন তুললি না।
বন্ধু নাকি? বন্ধু বন্ধু
দেখ না ঠান্ডা লাগবে ওদের।
কি সুন্দর দেখ।
আর এইগুলো কিনলাম, দেখ খাবার নষ্ট হবে না।
হ্যাঁ ভালো হয়েছে, খাবার নষ্ট হবে না।
এদি শোন না, কিছু কর না খাই।
এ বাবা ঢুকতে পারলো না রে।
একটু অপেক্ষা কর।
আমাদের বাড়িতে কি খাবারের ভান্ডার আছে নাকি রে? আসে শুরু করে দিস শুধু খাবার বানা।
শুনলাম নাকি বকলি ভাজা, দাদা বলতে ছিল বকলি
বকুলি না রে, তুইও ওরকম করে বলি। Broccoli, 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 একটু
broccoli.
কি হলো, চেঁচামেচি করতেছো কেন তোমরা?
স্পষ্টভাবে বল।
এই তো দাদা এসছে।
আমার এ জ্যাকেট ম্যাকেট শুকায় নাই কিছু? বা ঠান্ডার মধ্যে কাঁপতেছি, জ্যাকেট ম্যাকেট গুলো সে দুদিন ধরে ভিজাইছে, যে একটু রোদে দিই তার মধ্যে দেয় না।
এ কি পড়ছে?
মাংকি টুপি রে,
আমার কম্বলটা কই? আমার কম্বলটা কই? নে কম্বল কোথায় রাখছো?
আরে দিন দিন না একদম পুরো যাচ্ছে তাই হয়ে যাচ্ছে রে, দিন দিন একদম যাচ্ছে তাই।
যাচ্ছে।
মানে
এই এটা কি ছিল? এখন হনুমান টুপি কে পরে?
আরে আমার কম্বলটা কোথায়? আমার ঠান্ডায় আমি কাঁপতেছি ছাতা।
কেন তোমার সোয়েটার কই?
সোয়েটার কেচে দিয়েছে বলছে তো।
ও বাবা,
কেমন মাথাটা গরম হয়ে যাচ্ছে দেখ।
মানে আমার মেজাজটা আমার গরম হয়ে যাচ্ছে। কম্বলটা কোথায়?
কম্বল খুঁজছি।
আরে কম্বলটা দেবা তো।
কত ঠান্ডা লাগে তোর কম্বল গায়ে দিবি, এই দিবি, এটা হনুমান টুপি বান্দরের বাচ্চা কোথাকারের। খোল এটা রে, এটা পুরো সারা রাস্তা দিয়ে ঘুরে আসলো।
এটা যে কত গরম, এই তো পাইছি।
এমা এটা পুরো সারা রাস্তা দিয়ে ঘুরে আসলো। ইয়ে বাবা, কালকে থেকে আর তোর সাথে আমি বেরোবো না, কালকে থেকে আমি আর তোর সাথে বেরোবো না। হনুমানের বাচ্চা, বান্দর,
একে চর দিয়ে দেবো একেবারে, কই দিলাম।
বান্দরের বাচ্চা কোথাকারের।
এটা কত গরম হয় তুমি জানো? কত আরাম হয় তুমি জানো?
আসলে এমনিতে তো বান্দর লাগেই, মানে নিজেকে এটা দিয়ে আরো বড় সুন্দর
তোর মাথা।
আরো
আসবে।
হ্যাঁ ঠান্ডা লাগতেছে আমার, ও মজা নিচ্ছে।
সুন্দর বান্দর সেটটা আসবে।
আমাদের কারো ঠান্ডা লাগে না? ইস, দিকৃত মানুষ জীবনে আপডেট হয়। আরে কে রে, কে রে এটা? কে কোন বালটাকে বিয়ে করছে আমি?
সত্যি তোমার পাশে একটু মানায় না, তোমার পাশে একটু মানায় না।
আর ওটা কি করতে আসছে? রোজ রোজ কি করতে আসে ও?
ফালতু কথা কম বলো,
কালকেই তো আসলো, ঘুরে গেল। রোজের আসে, খাতি আসে।
ফালতু কথা কম বলো, চুপচাপ থাকো।
তো থাকার কি আছে? রোজের এই তো কালকে হয়েছে, তার আগের দিন হয়েছে। রোজে রোজের আসা লাগে। এই রাত্রি কালকে 12টার সময় বাড়ি গেছে। ঘর বাড়ি নেই নাকি?
এই মা, এইভাবে এইভাবে কে কথা বলে রে মানুষের সঙ্গে? মানুষ আসলে এইভাবে কি কথা, কে কথা বলে?
এই মারছিস কেন?
কি আছে, দু চার দাও না।
মারছি কেন? এনু
তো ওর ঘর বাড়ি নেই, ও রোজ রোজ কি করতে আসে? কালকে তো এলো 12টার সময় এসে ফল খাচ্ছে ঝুড়িতে বার করে।
তো কি হয়েছে, তোমার কি অভাব পড়ে গেছে নাকি তোমার সর্বস্ব খেয়ে চলে গেছে? এসব
এনু
না রোজের আসলো কেন?
কি কথাবার্তা তোমার?
রোজের কেস জন্য আসলো।
চ।
কেন যাবো কেন?
আরে ওর কথা ছাড় তো, এক পাগল।
টুপি পরো নাই কিসের জন্য? কে জন্য? আরে আরে
তোর মতন এইসব হনুমান টুপি পরে থাকবে, যত যত ঠান্ডা ওর ইসের মধ্যে ঢুকে গেছে, সিমলাই আছে তাই।
এই মারামারি করিস না। এই অনু, এই অনু, চ
তোর মাথা আমার একেবারে।
যাবো কেন আমরা?
চ
আমরা কেন যাবো?
চ, রান্নাবাড়ি করতে হবে তো, চ বাড়ি চ।
এখানে কি, এখানে কি কের মিটিং হচ্ছে তাহলে? কের মিটিং হচ্ছে?
এই মা, ভাই বোনেরা এসছে, একটুখানি গল্প করছি, তোমার মনের মধ্যে এ কি গো?
ওরা আমি কৌশিককে আসতে বলছি, ঠিক আছে, ওটা আসবে না সবসময়। ও কাল আগের দিন আমার কি কথা বলছে শুনছো তুমি?
তোকে জোকার লাগছে, তুই আমার চোখের সামনে থেকে সরে যা। কি বিচ্ছিরি লাগছে মুখের সামনে, দেখ।
100 টাকা দিয়ে কিনছি আমি, 120 টাকা
সত্যি
উল্টো হাতে মেরে দেবো বাল, বুড়োর বাল।
নেছে, 120 টাকা নেছে। এটা পরে দেখো তুমি একবার কত আরাম দেখো, এই দেখো, দেখবা তুমি একবার
এই কুকুর
যাও দাও দাও, আচ্ছা মতো দাও।
বাল,
ইয়ে বাবা, এসব জিনিসের মজা দিতে পারবে তো তুমি কও?
হনুমান টুপি কিনে নিয়েছে,
দেখি।
ভাবতে পারছিস? সেটা সারা রাস্তা দিয়ে পড়ে আসছে।
আরে কত মোটা তুমি দেখো, কত মোটা, কত আরাম।
আরে এই জিনিস বিক্রি হয় এখনো কি জানি,
গরমে ঘামে যাবা তুমি, গরমে ঘামে যাবা তুমি একেবারে।
এই জিনিস বিক্রি হয় এখনো কি জানি।
কি কি বিক্রি হয় একবার পরে দেখো তুমি ঘামে যাবা পুরো। আমি এখন আমি বলো
আচ্ছা আমার কথা শোন, তোর এটা লজ্জা করলো না রাস্তা দিয়ে পড়ে আসছিলি যে? তুই একটা ইয়াং ছেলে, এই এই তুই একটা ইয়াং ছেলে, তুই এটা পরে চলে আসলি, তুই লজ্জা
এগুলো কোনো কথা হচ্ছে? আমি ঠান্ডা,
এ শোনো না, এই
করলো না?
আমার ঠান্ডা লাগতেছে, আমি পরবো, এর জন্য আমার লজ্জা লাগতে হবে নাকি?
ইস, দিন দিন জানিস একদম যাচ্ছে তাই হয়ে যাচ্ছে, একদম যাচ্ছে তাই। এই কম্বল, লম্বার কম্বলটা সারাক্ষণ গায়ে দিয়ে রাখবে। এই একবার এখন আবার আর একটা জোকারগিরি আর একটা জিনিস তুলে নিয়ে এসছে, দেখে নে কিরকম লাগতাছে। তুই নিজে আয়নায় দেখেছিস মুখটা?
আমার এইটুকুনি দেখা যাবে তো কি হবে, আমার কিছু হচ্ছে?
বউ পড়ছে দেখ, আর এইটারে দেখ।
মানাই না পাশে,
যখন ঠান্ডা লাগে,
এখন একটা লোক আসলে কি হয় বলতো বাড়িতে? বাড়িতে
লোক আসলে এইসব মানুষকে নিয়ে মান সম্মান জীবন শেষ হয়ে যাবে।
যখন ওষুধ খেতে হয় না, যখন ওষুধ খেতে হয় না তখন আমার কই, আমার তো শরীর খারাপ হয় না কেন কও তো? আমি এই যে এইরকম ভাবে থাকি তো, তাই আমার ওষুধ খাওয়া লাগে না, আমার ওষুধ খাওয়া লাগে না।
এই আপনি কি কেমন লাগছে দেখ, ই বাবা,
মানাচ্ছে ভালো, মানাচ্ছে কিন্তু, মানাচ্ছে।
ঠান্ডা মানে
তোরা ভাবতে পারছিস যে আমি এক বাড়িতে এসে আমি কি করে থাকি?
মাথা খারাপ হয়ে যাচ্ছে ঠান্ডার মধ্যে, মানে ছাতা করে একেবারে
এ শোন না, এই দাদা এরকম টুপি পরছে না, আমার একটা বইয়ের কথা খুব মনে পড়ছে জানিস তো, সেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ওই যে কেসটা জানিস না দাদা?
ছাতা।
দূর, একে নিয়ে কি বলবো, আমার আর ভাল লাগে না।
এই আবার কি করবো?
আর আমার একটা নতুন জ্যাকেট ছিল, ওটা কোথায় গেছে?
কত ঢুকাবি তুই?
আরে আমার জ্যাকেটগুলো ওরকম ভাবে ভিজায় রাখা দিচ্ছ সকালবেলা।
আমি তো একটাই পড়া দেখ।
এই পাতলাটা তুমি পরে রাখছো, ভিতরে কিছু পড়ো নাই ভেতরে?
না, তোমার মতন ঠান্ডা লাগছে না আমার, বুড়োর বাল।
কোনো কথা হয়? এই তুমি বাড়ি যাবো কখন?
দেখ না,
হ্যাঁ
যাবো একটু পরে।
ও খেয়ে দে তারপর যাবে।
খাবো খাবো তো, রাতে খাওয়া দাওয়া
এত হিংসা মানুষের ভালো না। তোর দিদিরা কেউ আসলে তো আত্মীয় স্বজন আসলে আমি এরকম করি নাকি রে? সবসময় তুই আমার বাড়ির লোক আসলে এরকম করতে থাকিস।
ও ছোঁয়াছানি করো না, তুমি ওখানে গেছো কে জন্য? ও হচ্ছে ঠাকুর, তুমি আমাকে ওষুধ হয়েছে, আমাকে এমনি ওষুধ গাছ, তুমি ঠাকুর নিয়ে যাবে তো?
তুই দেখলি আমি ওখানে গেছি না আমার ছোঁয়াছাড়ি করছে?
ঠাকুরটা নিয়ে যাবো, ঠাকুরটা নিয়ে যাবো, নিয়ে যেতেই এসছি।
কত আরাম তুমি জানো না, বুঝছো? আমি তোমার জন্য একটা নিয়ে আসবো এরকম।
জুতা খুলে মারবো তোর মতন এরকম পাগলের হদ্দি তো আমি।
এসো না, শোনো না, তোমার অনেক মডেল মডেল জুতো ইয়ে তো সাদা ও বলে অনেক মডেল মডেল টুপি উঠেছে, বুঝছো? তুমি এমনি তোমার সাইনাসের প্রবলেম, এরকম মুখ ঢাকা ঢাকা অনেক রকম টুপি উঠছে।
আমার কোনো সাইনাসের প্রবলেম নেই তোর মতন এরকম।
এ হাসে কেন? হ্যাঁ
তোমাকেই মানায়, ওকে মানাবে না গো।
তোকেই মানাচ্ছে, একদম জঘন্য থার্ড ক্লাস লাগছে।
আর শোন আমার জন্য,
তুই নিজের কি বুঝতে পারছিস তোকে কিরকম লাগে?
জোকার
তুই এটা
আরে লাগা দিয়ে কি আছে? আমি কি বেড়াতে যাচ্ছি নাই? আমি কি বেড়াতে যাচ্ছি? এগুলো কোনো কথা হয়েছে?
এই মা, এরা সবাই যে দেখছে, আমি দেখছি হাসছি তোর উপরে, তোর মনে হচ্ছে না যে সবাই আমাকে দেখে হাসছে?
তাহলে কি হয়েছে? তা হাসতেছে তো কি আমার খারাপ লাগছে?
আমি হাসছি তোমাকে দেখে, তোমার এটা মনে হচ্ছে না?
তো কি হয়েছে?
এই কুকুর,
হাসতেছে চোখের জন্য? মনে হয় আমার সাথে আমার ভালো লাগে না।
ইস,
আমি কি বাড়িতে থাকলেই তোমাকে সাথে মানে একটুখানি ভালোভাবে কথা কই তোমাকে ভালো লাগে না?
না,
একটু ফ্যাশনেবল হতে পারছিস না, দিন দিন কি করছিস তুই?
আমার আমার
একটা কম্বল গায়ে দিয়েছিস, তো চাদর নাই,
তাকাও কি আমার দিকে তাকাও কি? হ্যাঁ ঠিকই তো বলছে লোক, যে বাইরে বেরোলে কেমন লাগে, হ্যাঁ তার মধ্যে দাড়ি গোপ কাটোটা কেমন লাগে?
এটা কিরকম লাগছে বল?
যত ঢাকা ঢুকে থাকবা তত সম্মান হয়, বুঝছো?
এই দাড়ি গোপ কাটে কেন?
তত সম্মান হয়, যত ঢাকা ঢুকে রাখবা তত সম্মান হয়।
পয়সা করে দেবো, আমি দেবো।
তাহলে একটা কাজ কর না, তাহলে এইটুখানটাও কেন বার করে রেখেছিস? পুরো একদম ঢেকে দে।
ঠান্ডা আমার আমার শরীর ঠিক রাখা নিয়ে দরকার।
সম্মান বাড়বে
আমার ওই ফ্যাশন দেখালি হবে? আমার ফ্যাশন দেখালি হবে?
এ বাবু, আজকে থেকে পাপাকে আর পাপা বলে ডাকবি না, দাদু বলে ডাকবি।
দাদু
আর তুইও দাদু বলেই ডাকবি, আমিও
এখনো আমার
দাদু
দাদু বলেই ডাকবো।
ভাল লাগতেছে না, তুমি বলো ভাল লাগতেছে না?
এই আমিও দাদু বলেই ডাকবো।
আমাদের দাদু,
কথা কম
এদি
দাদু, দাদুর লাল টমেটো।
কও।
দাদু
কি কথাবার্তা কয় দেখ।
দাদুর কালো দাম
এদি বলছি পয়সা করে দেবো, দাড়ি গোপ কাটে না কেন?
গায়ে গো মাঝে ওষুধ আছে সেটা আলাদা কথা, গায়ে তেল ফেল মাখতে পারছি না সেটা
ও হ্যাঁ তাই তো।
এ কৌশিক, এ
আলাদা কথা।
হুম
ভিডিও বানাচ্ছ তুমি? হ্যাঁ
ও ভিডিওটা একটা ঠাকুরের ভিডিও বানাবে বলেছে, তুই কি করিস এগুলো?
হ্যাঁ
কি গো
আসে তো রঙ্গ তামাশা হয়ে গেল।
এই ডিলিট কর, ঠাকুরের ভিডিও তো লম্বা হলো না।
কি? এ কৌশিক, এই ভিডিওটা আমারও দেওয়া। দেখি যদি কেউ যদি আমার খারাপ করে দিতে পারছে আমি পোস্ট দেবো, যদি কেউ খারাপ বলছে তোমরা যা শাস্তি দেবো তাই হবে।
এই কি পোস্ট দিবি তুই? পোস্ট দিবি, আমার মান সম্মান বলে কিছু নেই নাকি রে? পোস্ট দিবি তুই?
আমি পোস্ট দেবো, আমার মুখ আমার বলে হবে, বুঝছো?
দিলে তোর কপালে দুঃখ আছে, আমি বলে দিলাম ভাই, তুই দিস
এই ভিডিওটা কি পোস্ট?
চল তো।
এই ভিডিওটা বলে পোস্ট দেবে, তুই ভাবতে পারছিস?
এইটা তাকে দেবো, তাকে দেবো।
আমি কি করবো সেটা আমার ব্যাপার। আমি <laughs> ইয়ে বলে স্বামী না, আমি প্রমাণ দেখাই দেবো, স্বামী না বলে প্রমাণ দেখাই দেবো, আমি প্রমাণ দেখাই দেবো তোমারে।
তুই তাহলে আমার স্বামী না, তুই আমার স্বামী না।
কি আরে আমি পড়ছি বলে আমি মনে করো এটা কি?
এই ভিডিওটা পেতে হলে তাহলে 500 টাকা লাগে, 500 টাকা।
এ শোনো, আমি পোশাক ছাড়া কি পড়ছি?
এই ঠাকুরের ভিডিও করবে যে ঠাকুর ভালো করে ভিডিও করে, ওটা বাদ দে, এটা কানে ডিলিট কর, দিবি না যদি আগে মারবো কানে নিচে।
মানুষ পোশাক
এইসব ফালতু ফালতু জিনিস শুধু ভিডিও করে।
এই দাও ফোনটাও, আমি নেবো ভিডিও। এই বেলা হয়েছে এখনো পুজো দেখো কিরম ভাবে ঘুমায় দেখো। হ্যাঁ, 8টা বাজে, সোনামারে পড়তে দিয়েছি, অনেকবার ডাকছি ওঠে নাই। আর কালকে আমি হনুমান টুপি পরছিলাম বলে আমার কত কিছু হাসাহাসি কত কিছু করলো, ঠিক আছে। আর আমরা নাকি সবাই লোকে দেখলে হাসে, আমরা কয়জন দেখে হাসে? আমরা তো 2 5 জন 10 জন দেখছে বলে হাসে নাকি, ঠান্ডা লাগছে তার জন্য বলে নাকি লোকে হাসে। আর ওরে আজকে আমি দেখাবো, দেখো আজকে ওরা হনুমান টুপি পরায় আমি আজকে ভিডিও ছাড়বো, হাজার হাজার লাখ লাখ মানুষরা দেখাই দেবো আজকে, তোমরা দেখো খালি। এই তোমার মজা নয়, দাঁড়া তোমার আজকে আমি কি করি তাই দেখো। দেখো তো কত সুন্দর লাগতেছে, বলে পড়বে না, পড়বে না নাকি? দেখো তো কত সুন্দর লাগতেছে, কত সুন্দর লাগতেছে দেখো তো। এবার ডাক দেবো, এবার ডাক দেবো, দেখো তোমরাই বলো ভালো লাগতেছে না? ঠান্ডা লাগবে আর কোথাতে ঠান্ডা লাগবে, আর আর কোথাতে ঠান্ডা লাগবে? এবার ডাক দিই।
ওই বলে এ পুচু, পুচু কয়টা বাজে ওঠো। এ পুচু কয়টা বাজে ওঠো। এই আরে অনেক বেলা হয়েছে আমার পুচু শোনা, ওঠো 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 ওঠো, শিগগিরই ওঠো, উঠে বসো।
উঠছি। আরে একটু পরে উঠছি গো।
দেখ আবার মুড়ি দিয়ে শোয়। এই ধরো শোয় না, শোনা আমার সোনা, ওঠো ওঠো আমার সোনা ভালো, ওঠো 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 ওঠো, অনেক বেলা হয়েছে, সোনা মা পড়ে চলে আসার টাইম হয়ে গেছে।
আরে বাবা উঠছি উঠছি, দূর বাবা
সে কি করে মানে, কোথায় ঠান্ডা?
ঠান্ডা।
আর ঠান্ডা লাগে না।
উঠছি।
ওই দেখ দেখ, এ পচু ওটো, বাড়িতে যদি এটা বাড়ি যদি ভেঙেও পড়ে যায়, ছাদ ভেঙে পড়ে গেলে ও উঠবে না, মানে এরকম অবস্থা। এ পুচু ওটো, ওটা বসাই দেবো। এই ওটো, এই ওটো, এই ওটো, ওটো বলছি
উঠছি উঠছি, যাও একটু শুয়ে থাকে।
না, শুতে হবে না বুঝো, ওটো অনেক বেলা হয়ে গেছে, লোকে কি মানে দেখো সব হই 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 করতেছে, দেখো ওটো
ওরে গো,
ওটো,
কি করছো? এটা শুতে দাও না।
ঘুম ভাঙাচ্ছি, ঘুম ভাঙাচ্ছি তো, ওটো দেখি। বুঝছো, তোমার ঠান্ডার কোনোদিনও ধরবে না, বুঝছো? তোমার ঠান্ডা লাগবে না কোনোদিন। ঘুম চোখ খুলতে পারছে না, দেখ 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 বসে বসে ঘুমায়। এ বুচু চোখটা খোলো, কই দেখি, এদিকে ঘোরো দেখি, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। চা চা খাবা? এ বুচু, বুচু চা খাবা?
একদিন বলেছিলাম আমাকে এইভাবে ডাকবে না, হঠাৎ করে তুলে দেবে না, আমার মাথা যন্ত্রণা করে।
কি হলো? আরে তোমার ঠান্ডা লাগবে না, ওই যে খুলে ফেলাই দিচ্ছে। তুমি সারা রাত্রি এই পড়ে শুয়েছো, কত আরাম হয়েছে তুমি জানো?
এই বাইরে ফাটাই দেবো একদম বলে দিলাম। সকালবেলা উঠে কাজ করছিস না নাকি?
আরে তোমার ঠান্ডা লাগবে না বলে আমি রাত্রির বেলা পড়াই দিয়েছিলাম, বুঝছো? তুমি আরাম পাইছো তো, তোমার তো আর কেউ দেখতেছে না, তোমার কেউ দেখতেইছে, তুমি তো ঘরে পড়ছো, তুমি তো ঘরে পড়ছো, কেউ তো আর দেখতেছে না।
পাগলামি না, ছুটিয়ে দেবো আমি বলে দিচ্ছি। তোকে আমি বলেছিলাম আমার ঠান্ডা লাগে, তুই এগুলো পড়া পাল্টাও।
আচ্ছা থাক,
ফেল তো লম্বাটা।
আচ্ছা ঠিক আছে থাক।
নিজে পড়ে বসে এই আমাকে রাত্রি হলে কে বলে রাত্রি হলে পড়াতে আমাকে?
রাত্রিবেলা পড়লে তোমার কি তোমার আরাম হয় নাই?
দিল সকালটা বেলা পুরো দিল আমার মাথা লাগে চোট।
আচ্ছা ঠিক আছে, নামো। আচ্ছা আর পড়তে হবে না, পড়তে হবে না, এখন বেলা হয়েছে, আর লাগবে না, চলো। আরে পড়লি না,
লেবের মধ্যে থাকলে কখনো ঠান্ডা লাগে। আর তুই এটা কোথা থেকে নিয়ে এসে নিজে পরে ঢুকিয়ে বসে আছিস?
উরি বাবা, এই নখ দেখি তোমার, এ দেখো কি করলা, দেখো দেখো কি করলা, কই নখ দেখি, নখ আবার কিন্তু কাটা দেবো, কিন্তু কই দিলাম, এরকম খিঞ্চা বা তো কাটা দেবো নখ একেবারে।
তোমার খারাপের জন্য আমি তোমার খারাপ চাই।
লেপের ভিতরে ছিলাম তো, আমার ঠান্ডা কোথা দিয়ে? তোকে আমি বলেছি আমার ঠান্ডা লাগছে।
লেপের মধ্যে থাকলে তুমি জানো না আমার পুচুকে আমি কত ভালোবাসি আমার সোনা, যাতে তোমার জন্য।
কে না ফেলে আয়, আমি বলে দিচ্ছি।
কেন কি হয়েছে আমারে বলো, কি হয়েছে? হনুমান টুপি পড়া কি খারাপ?
তোকে আমাকে পড়াতে কে বলেছে রে জানো? আর তুই পরে ঘুরে বেড়া যায়, তোর তো কোনো মান সব কিচ্ছু নেই তোর। ফদল কুতকুত কোথাকারের।
হনুমান টুপি পরলে মান সম্মান যায়?
মাথা যন্ত্রণা করছে, সর।
আচ্ছা শোনো থাক, তোমার আমি ভালোবাসি বললেই তো, এত ভালোবাসি বললেই তো তোমার আমি পড়াইছি, বুঝছো? যাতে তোমার ঠান্ডা না লাগে, যেন শরীর খারাপ না হয়, ঠাকুর যেন ভালো করে দেয় সবসময়। ঠিক আছে নাও, চা খাবা? একটু চা খাবা করবো?
কোন কোন পাগলা গারদ দিয়ে উঠে এসেছিস রে তুই? কোন রাস্তাঘাটে মানুষজন দেখিস না, মিশিস না, লোকজনকে দেখিস না কিভাবে চলে।
কেন বুঝো? তা এগুলো আমি বলতেছি, এগুলো ফেলাই দিচ্ছে যে, এগুলো কের জন্যই তাহলে বাড়াইছে, কের জন্য বানাইছে?
বয়স্ক মানুষদের সঙ্গে বাচ্চাদের জন্য বেরিয়েছে, তোদের মতো ইয়াং মানুষের, আমাদের মতো ইয়াং মানুষের জন্য এইসব বেরিয়েছে, বেরিয়েছে এগুলো। এগুলো পরে কেউ মানুষ যায় রাস্তাঘাটে বেরোয়, কেমন লাগে? মান সম্মান বলে কিছু নেই নাকি?
লাগাতে কি আছে? এই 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 উলির ভেতরতে না ঠান্ডা এ করে যেতে পারে।
নিজে 25 25 আমাকে আবার রাত্রিবেলা পড়ে রেখেছে জানোয়ার কোথাকারে।
তা রাত্রেবেলা পড়াইছে কি তোমার লোকে দেখতে পাচ্ছে? তুমি তো ঘরের মধ্যে পড়ে।
না দেখো কি আমি নিজেকে নিজে দেখছি তো, কেন এইসব পড়াস আমাকে? তোকে বলেছি আমি ঠান্ডা লাগছে।
আচ্ছা ঠিক আছে, তোমার পড়তে হবে না, তোমার পড়তে হবে না, আমি পড়বো।
বেশি ওভার স্মার্ট, বেশি পাকা।
ঠিক আছে, তোমার পড়তে হবে না, তোমার পড়তে হবে না, চলো আমি চা করে আনি। হ্যাঁ, তারপরে তো রাগ করে না। শোনো, আমার পড়া হয়ে গেল, এরা আসার সময় যা হয়ে গেছে, তুমি এখনো এই বেলা পর্যন্ত ঘুমাচ্ছ
কত রাতে ঘুমিয়েছি দেখিসনি?
কেন? এত রাত পর্যন্ত ঘুমাচ্ছ কেন? তোর জন্য, তোমার জন্য আমি জেগে বসে আছি, তুমি ঘুমাচ্ছ না, কখন ঘুমাবা তার জন্য আমিও জেগে বসে আছি। আমি চাই আমার প্রচুরটা এত, চলো নামো, বুঝছো?
তুই না কোনোদিনও না রিসে হবি না জানিস তো, এইসব ভাল লাগে না আমার।
চলো আমি একটু চা করে নিয়ে আসি। হ্যাঁ, একটু চা করে নিয়ে আসি। হ্যাঁ, খাবে না চা?
খাবো না চা, যা তো।
খাবে না চা? খাবে না? আমার পুজোটা কত রোগা হয়ে গেছে গো, আগের থেকে অনেক রোগা হয়ে গেছে। আমি চা নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, চা নিয়ে আসি।
এটাকে ফেলা, এটাকে ফেলে দে।
থাক, ফেলা ফেলা, তোমার পড়তে হবে না।
আমি।